আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শিকদারকান্দি এক লোকের দুই চোখ উঠে পায়ের রগ কেটে এখানে নির্জন জঙ্গলে ফালিয়ে দেওয়া হয়েছে। আর মোটামুটি এখানে মানুষের অনেক ভিড়। আর হলো যে আসামি মোটামুটি সন্দেহজনক ভাবে তারে আটকানো হয়েছে। এই যে এই লোক কি ধরনের সত্যতা এখনো তা জানা যায়নি, কিন্তু যতটুকু বোঝাতেছে পুরো মেরে ফেলা চক্রান্ত চলছিল। কোন রকম ভাবে বাচ্চা আছে, এখনো পাবলিক এটাকে ধরার কোনো সাহস পাইতেছে না, কারণ কি এটা তো ডাইরেক্ট পুলিশ ছাড়া ধরা কোনোভাবে সম্ভব না। মানুষের কোলাহল শুধু বাড়তে আছে।
থানার পুলিশ আনতে রাইতালো না, শালার বেড়া শালারা দুটা ইউনিয়ন নিয়ে।
যতটুকু জানা গেছে তার যতটুকু জানা গেছে তার চোখ বলে উঠাইয়া ওই ওখানে ওই যে ওই যে ওখানে আগুনে পুড়ে ফেলা হয়েছে, আগুনে পুড়ে ফেলা হয়েছে। সবাই লাইভটা শেয়ার করে দেই, কারণ কি দেশের যে অবস্থা, মানুষের বাঁচার এখন মানুষ মারলেও কোনো কোনো নিরাপত্তা নেই, আমাদের জীবনে নিরাপত্তা নেই। দেশের এখনো সরকার বিধি যে নিয়ম কানুন আইন, এটা এখনো কোনো কিছুর কোনো রুলস রেগুলেশন কিচ্ছু নাই। মানুষ এই যে আসামি, আসামের পক্ষ, এই যে এই যে আসামি, এই যে তাকে সন্দেহজনক ভাবে আটকে রাখা হয়েছে। আর এখনো এখনো কোনো পুলিশ পুলিশকে ফোন দেওয়া হয়েছে প্রায় এক ঘন্টা আগে, এখনো কোনো আইনি ভাবে কোনো এখনো কোনো কিছু করা হয়নি। অতি তাড়াতাড়ি পদ্মা থানা, জাজিরা থানা পুলিশদের আহ্বান জানানোর অনুরোধ রইল।
বাইরে যেতে দাও, ওই দাও,
লোকের এখনো যে যতটুকু জানা গেছে তার বাসা হলো টিনটিমোর, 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 তার বাসা হলো জাজা টিনটিমোর, জাজা টিনটিমোর। পরিচয় পরিচয় সে নিজে দিয়েছে।
বাহার নাম জিগালি ভাই, আবুল কাছে জিগালি ভাই নাম।
শ্বশুরের নাম তোতামিয়া শেখ।
তার শ্বশুরের নাম তোতামিয়া শেখ। যদি কেউ জানেন তো অতি জরুরি জানান, অতি জরুরি জানান, সবাই অতি জরুরি একটু জানান। তার শ্বশুরের নাম তোতামিয়া শেখ। যদি কেউ পরিচিত কেউ কেউ যদি থাকেন তাহলে লাইভে আছে, যদি তার কেউ যোগাযোগ জানেন তোতামিয়া শেখ তার শ্বশুরের নাম।
চোখে ছবি দাও, চোখে ছবি দাও।
চোখ উড়িয়ে চোখ উড়িয়ে আবার আগুনে পড়ছে।
আমাদের আমাদের নিরাপত্তার এখনো কোনো কোনো কিছুই নাই। মানুষ মানুষ মানুষের নিগানা, এটা বোঝা যাইতেছে এইসব দেখলে।
একটু পানি খান।
শুনি না না।
এই একটা চামিচ আন, এটা কেন চামিচ দিয়া।